প্রধানের পর এবার পঞ্চায়েত সদস্য, বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান মহিষাদলে। বিধানসভা নির্বাচনের আগে মহিষাদলে আরো চাঙ্গা হয়ে উঠল শাসক দল তৃণমূল। রবিবার রাতে তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর হাত ধরে তৃণমূলে যোগদান করলেন বিজেপির এক পঞ্চায়েত সদস্য, যা বিজেপিতে বড়সড় ভাঙন বলে মনে করছেন শাসক নেতারা। জানা গিয়েছে, Mahishadal ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের 25 নম্বর বুথের বিজেপির পঞ্চায়েত সদস্য ছিলেন চিত্তরঞ্জন মাইতি। তিনি আগেও তৃণমূল করতেন, পরে তাকে ভুল বুঝিয়ে বিজেপিতে নিয়ে যাওয়া হয় বলে তৃণমূলের দাবি। এমন পরিস্থিতিতে রবিবার রাতে তৃণমূলের বিধায়ক তিলক চক্রবর্তীর হাত ধরে ফের তৃণমূলে যোগদান করেন বিজেপির ওই পঞ্চায়েত সদস্য। তিনি ছাড়াও আরও বেশ কয়েকজন এদিন তৃণমূলে যোগদান করেন। উল্লেখ্য, এর গত কয়েকদিন আগে ওই গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধানও তৃণমূলে যোগদান করেন। ফলে ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে গেল বলে মত তৃণমূল নেতাদের। এদিনের যোগদান তৃণমূলের তিলক চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন Mahishadal ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদর্শন মাইতি, Mahishadal পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস সহ অন্যান্যরা। বিধায়ক তিলক চক্রবর্তী জানান, বিজেপি যেভাবে ধর্মের নামে রাজনীতি করছে তাতে কোনো মানুষ বিজেপিতে থাকতে চাইছেন না। আগামী দিনে Mahishadal ব্লকে আর বিজেপি থাকবে না, তাই বিধায়ক থেকে পঞ্চায়েত সদস্য সকলেই তৃণমূলে যোগদান করছে।
পরে পঞ্চায়েত সদস্য তাহলে কি অনাস্থার দিকে এগোচ্ছে?
অনাস্থা না, ওদের শেষ হয়ে গেছে। প্রধান চলে এসেছে মানে আর ওখানে গ্রাম পঞ্চায়েতে কিছু আছে নাকি? ওটা তৃণমূলের গ্রাম পঞ্চায়েত হয়ে গেছে। আর অনাস্থা করার দরকারই, প্রধান চলে এলে কার বিরুদ্ধে কে অনাস্থা করবে? গোটা সদস্যটাই তো আমাদের দলে চলে এসেছে। ওই গ্রাম পঞ্চায়েতটা একটা নির্মমভাবে বিজেপি যে খুনি, বিজেপি যে সবসময় সম্প্রীতিকে ধ্বংস করতে চায়, বিজেপি যে সবসময় বাংলাকে উত্তপ্ত করতে চায়, বেতকুণ্ডু তার যার জন্য প্রমাণ। সুন্দর নির্বাচনের প্রচার হচ্ছে, কোনো দাঙ্গা নেই, কোনো গন্ডগোল নেই। ঠিক ভোটের দিন আগে রাত্রিবেলা ভাই মহিবুলকে এই বিজেপি লোকেরা হত্যা করে দিল। কেউ নিরপরাধ লোক হয়তো কেসে যুক্ত হয়েছে, যারা অপরাধী তারাও যুক্ত হয়েছে, আরো কিছু নিরপরাধ লোক যুক্ত হতে পারে। কিন্তু যেটা ঘটিয়েছে এটা মহিষাদলের মানুষ কোনোদিন ক্ষমা করবে না।
যোগ দেওয়া পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, তৃণমূলের উন্নয়ন যজ্ঞে সামিল হতে এই যোগদান।
দিদির উন্নয়নে সামিল হয়ে যাতে আরও উন্নয়ন হয় আমার এলাকা, তার জন্য আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
বিজেপির নেতা তপন ব্যানার্জি বলেন, বিজেপির জন্য প্রতিনিধিদের ভয় দেখিয়ে মিথ্যে মামলায় জড়িয়ে নিজেদের দলের দিকে টানছে তৃণমূল। আসলে তৃণমূলের পায়ের তলায় মাটি সরে গিয়েছে, 2026 যোগ্য জবাব দেবে।
যখন মাটি সরে যাচ্ছে তখন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধিদের, পঞ্চায়েত মেম্বারদের দলে টানার চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন, ভয়ভীতির বাতাবরণ তৈরি করছেন, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, অর্থের উপঢৌকনের লোভ দেখানো হচ্ছে যে আগামী দিনে যদি তুমি বাঁচতে চাও তাহলে তৃণমূল কংগ্রেসে যোগ দাও। এই প্রক্রিয়ায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে Mahishadal ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতে বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি, গণতন্ত্রের নিয়ম অনুযায়ী যে রাজনৈতিক দল জেতে মানুষ তাদের আশীর্বাদ করেছেন, সেই রাজনৈতিক দলের প্রতিনিধি আছেন। তৃণমূল কংগ্রেসের যদি এতই ক্ষমতা, এতই গণতন্ত্রে বিশ্বাস করে, তাহলে অন্য রাজনৈতিক দলের নির্বাচিত সদস্যদের টানার কেন চেষ্টা, কেন তারা টানছেন? ভয় আছে। এর প্রতিটি ক্ষেত্রে বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে প্রধানকে নিয়েছে জগৎপুর এলাকা। আবার নতুন করে যে আজকে পঞ্চায়েত মেম্বার তৃণমূল কংগ্রেসে যে যোগদান করলো, এই প্রত্যেকটি জায়গাতে বেতকুণ্ডু অঞ্চল এলাকায় তৃণমূল কংগ্রেস 2026 সালের বিধানসভা নির্বাচনে গোহারান হারবে। সেখানকার মানুষ তৈরি আছেন, তৃণমূলের মুখে ঝামা ঘষে দেবেন, মানুষ সেই অপেক্ষায় থাকবেন।
বলছে যে বিজেপি থেকে কাজ করতে পারেন তাই তৃণমূলে যোগ দিয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের গণতন্ত্র আছে, এই রাজনৈতিক দলের পঞ্চায়েতে পরিচ্ছন্নভাবে কাজকর্ম করার চেষ্টা করেন আমাদের সদস্যরা। তৃণমূল কংগ্রেসের মতো ঠিকাদারের কাছ থেকে কাটমানি নেন না, আর কাটমানি নিয়ে তৃণমূল কংগ্রেসের এলাকার বিধায়ক থেকে আরম্ভ করে রাজ্য সরকারের বিভিন্ন নেতা মন্ত্রীদের কাছে সেই অর্থের টাকা পাঠান না ভারতীয় জনতা পার্টি।
আপনার নাম?
তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির এক্সিকিউটিভ মেম্বার।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।